আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। জিন চালান দিয়ে যে কোনো নারীকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার কাছে নিয়ে আসতে পারবেন। এটি দূর থেকে আপনি চালান দিয়ে কাজ করতে পারবেন। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর আরেকটি কথা আমি আপনাদের বলে নেব, অনেকে বলে যে আমার কাজ হচ্ছে না এবং কাজ করেছি কিন্তু সেরকম যেরকম ভিডিওতে বলেছেন সেরকম দ্রুত কাজ হচ্ছে না। এটা হওয়ার কারণ হচ্ছে আপনার মধ্যে রুহানি শক্তি নেই। আপনি রুহানি শক্তির আমল করার পরে তাবিজ কবজগুলো লিখবেন, কাজ করবেন, দ্রুত কাজ হবে। কারণ আপনার মধ্যে শক্তি না থাকলে তো তাবিজের মক্কেলাত জিন্নাত কখনো কাজ করবে না। আপনার আপনার মধ্যে শক্তি থাকতে হবে, শক্তি না থাকলে কখনো কাজ হবে না। তো অনেকের আছে আবার বিশ্বাস করে না। বিশ্বাস যদি আপনার যদি দুর্বল মন থাকে সেক্ষেত্রে কাজ কখনো হবে না। তো যাই হোক, নকশাটি আপনারা শনিবার মঙ্গলবার লিখবেন সকালবেলা, বিচ্ছেদও করতে পারবেন, বান প্রয়োগ করতে পারবেন। বল বশীকরণটা বলে দিতেছি। শনিবার মঙ্গলবার লিখবেন সকালবেলা, সাদা কাগজে লিখবেন লাল কালি দিয়ে, নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে পাগল হয়ে ছুটে আসুক, এভাবে উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাবেন, তাবিজে ভরে নিজের শরীর বন্ধ করে নিয়ে কাজটি করতে হবে অবশ্যই। তে পথ, তিন পথ, একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তায় এই তাবিজটি গেড়ে দেবেন। তারপর অপেক্ষা করুন, দেখেন বশীকরণ কাকে বলে, আপনারা ফলাফল নিজ চোখে দেখতে পারবেন।